পাগল আমার আধার ঘর পাগল, আজ আমার আধার ঘর পাগল আমার আধার ঘর পাগল।
হ্যালো বন্ধুরা, bangla lifestyle bd চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বিয়ে মানে এক নতুন জীবনে পদার্পণ। দুজনে হাতে হাত রেখে সকল বাধা কাটিয়ে সারা জীবন একসঙ্গে থাকার প্রস্তুতি, যে কোনো মুহূর্তে ছেড়ে না যাওয়ার অঙ্গীকার। বিয়ে মানে শুধুমাত্র দুটি মনের মিলন নয়, মিলন দুটি পরিবারেরও। একসাথে হাত ধরে জীবনের সীমান্ত অবধি পৌঁছানো। আর এরকমই দুটি মন এক হলো। সিরিয়ালের অভিনয় দিয়ে নয়, সত্যিকারের সাত পাকে বাঁধা পড়লেন স্টার জলসার কে আপন কে পর সিরিয়ালের অভিনেতা পরম, যার আসল নাম biswajit ghosh. এর আগেও বিশ্বজিৎ জি বাংলাতে অভিনয় করেছিলেন, সেখান থেকে দর্শকদের কাছে প্রচুর ভালোবাসাও পেয়েছিলেন। যার সঙ্গে তিনি বিয়ের পিঁড়িতে বসলেন, চার হাত এক হয়ে একসঙ্গে থাকার অঙ্গীকার করলেন, সেই মেয়েটির নাম অন্তরা দাস। অনেকদিন আগে থেকেই তাদের মধ্যে সম্পর্ক ছিল, যা তিনি আড়াল করে রেখেছিলেন। ব্যক্তিগত জীবনে আলোকপাত সেভাবে তিনি করতে দেয়নি, কারণ ব্যক্তিগত জীবনকে ক্যামেরার সামনে আনতে তিনি সাবলীল ছিলেন না। এছাড়াও নিজের ব্যক্তিগত জীবন প্রচার করতে পছন্দ করেন না। কিন্তু বিয়ের কিছুদিন আগে তার বান্ধবী অন্তরা তাদের বিয়ের প্রিয় ওয়েডিং ফটোশুট সোশ্যাল মিডিয়ায় আপলোড করেন। বিফোর ওইটাই অ্যান্ড not together. Social মিডিয়ার অ্যালবামে এই কথাটি লিখে ফটোগুলো আপলোড করেন। এই ফটোশুটে তাদের অন্তরঙ্গ সুন্দর মুহূর্তগুলি ধরা পড়েছে। যে কোনো সুন্দর মুহূর্তকে ক্যামেরা বন্দি করে আমরা সেটাকে স্মৃতির পাতায় খোদাই করে রাখতে চাই। পরে যখন সেই মুহূর্তে ছবিগুলো দেখা হয়, তখন সেই স্মৃতিগুলো হৃদয় প্রকোষ্ঠের আঙিনায় এসে ধরা দেয়। স্মৃতিচারণ করতে গিয়ে মনে এক চিলতে রোদের মতো খুশির রেশ এঁকে দেয়। তাও যদি আবার হয় সঙ্গিনীর সঙ্গে, তবে সেই প্রত্যেক মুহূর্ত হয়ে ওঠে অনন্য, ভালো লাগার রেশে ছড়িয়ে যায়। আর এই প্রিয় ওয়েডিং শুটের মাধ্যমে তারা তাদের স্মৃতিকে ধরে রাখতে চেষ্টা করেছেন। তাছাড়া ফেব্রুয়ারিতে তাদের বিয়ে হয়। বাঙালি নিয়ম মেনে কিছু আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিয়ে খুব সুষ্ঠুভাবে তাদের বিয়ে সম্পন্ন হয়েছে। তবে ১ ফেব্রুয়ারি বিয়ের কিছুদিন আগে প্রথমবার অন্তরা অর্থাৎ স্ত্রীর সঙ্গে নিজের প্রোফাইলে ফটো পোস্ট করেন। ওই পোস্টে নিজের বিয়ের কথা ইঙ্গিত জানিয়ে লেখেন যে এতদিন নিজের সুপ্রিম পাওয়ার এবং কি অফ সাকসেস তাকে সবার সঙ্গেই লুকিয়ে রেখেছিলেন, এখন তিনি তার ভালোবাসার মানুষটির কথা সবাইকে জানাতে চান। দুলহান হামলে যায়েঙ্গে লিখে পোস্টটি শেয়ার করেন। এই নবদম্পতির জীবন যাতে সুখের হয়, সারা জীবন একে অপরের পাশে থেকে সব বাধা অতিক্রম করে সেই কামনাই করি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। এমনই সব ভিডিও দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
Yeah, you Run where you need to go.